মুহাম্মদ দাঁড়াও। আল্লাহর নবী দাঁড়ানোর সাথে সাথে ইহুদি আল্লাহর নবীর জামা মোবারক ধরে এমন জোরে একটা টান মারলেন, এক টানের চোটে আল্লাহর নবী একেবারে জমিনের মধ্যে পড়ে গেলেন। নাউজুবিল্লাহ বলেন। ইহুদি এমন ভাবে নবীজির জামার কালার ধরে টান মেরেছে, আল্লাহর নবী দাঁড়ানো ছিল, দাঁড়ানোর থেকে জমিনে পড়ে গেলেন। হযরত ওমর দৌড়ায় আসছে, আসার পরে দেখে এমন জোরে ইহুদি আল্লাহর নবীর জামার কালার ধরে টান দিয়েছেন, আল্লাহর নবীর ঘাড় মোবারক লাল হয়ে গেছে। কি হয়ে গেছে? লাল হয়ে গেছে। এই দৃশ্য দেখে হযরত ওমর সহ্য করতে পারলেন না, বললে, ইহুদি, এতক্ষণ পর্যন্ত সহ্য করেছি, তুমি আমার নবীর সাথে বেয়াদবি করেছো, কিছু বলি নাই, এখন আমি আর তোমাকে ছাড়বো না। ইহুদি, তুই কি আমাকে চেনস না আমি কে? আমি হলাম খাত্তাবের ছেলে ওমর, যেই নবীর মহব্বতে কালেমা পড়ে মুসলমান হয়েছি। আল্লাহু আকবার।